চার ধরনের, চারটা ওয়েতে আমেরিকায় যাওয়া যায়। এক নাম্বার হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় গেলেন, নাম্বার টু ভিজিট ভিসায় গেলেন, নাম্বার থ্রি ফ্যামিলি ভিসাতে, যেটাতে সরাসরি নাগরিক হয়ে যাওয়া যায় গ্রিন কার্ড নিয়ে, এবং চার নাম্বার অবৈধ পন্থাতে অনেকে জীবন বাজি রেখে যায়, পানামার জঙ্গল পার হয়ে ব্রাজিল থেকে ইত্যাদি ইত্যাদি। এই চার ধরনের। চার নাম্বার ধরনটা আসলে কখনোই উৎসাহ দেওয়া উচিত না, বাট তারপরে মানুষ বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে এভাবে যাচ্ছে, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমেরিকায় যারা পৌঁছাতে পারে তারপর শুরু হয় নতুন স্ট্রাগল। স্ট্রাগল কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরির মানুষের ক্ষেত্রেই হয়। তাই আমরা ভেবে নিতে পারি না যে আমেরিকাতে যারা গিয়েছে বা আছে তারা অত্যন্ত সুদক্ষ বাংলাদেশি নাগরিক। আমি পার্সোনালি সেখানে গিয়ে যা দেখেছি, ধরেন যারা ফ্যামিলি ভিসায় গিয়েছে, ভিজিট ভিসা বা what ever, এখানে গিয়ে কিন্তু এই কমিউনিকেশনের দক্ষতার অভাব, কাজের দক্ষতার অভাব, স্মার্টনেসের অভাব, সবার ক্ষেত্রে আমি বলছি না, ব্যক্তিগতভাবে নেওয়া যাবে না, এটার কারণে কিন্তু দেখা যায় আমেরিকায় থাকলেও মানুষের যে মেন্টালিটি, লাইফস্টাইল বা ওই যে দক্ষতা, এটা ওইরকম গ্রোথ হয় না। তার মানে কেউ একজন আমেরিকায় আছেন মানেই কিন্তু তিনি এক নাম্বার নাগরিক না কোনো দেশের, বাংলাদেশের হোক। তবে যারা বাংলাদেশ থেকে এই আইডিয়া নিয়ে এবং দক্ষতা অর্জন করে যায় তারা কিন্তু বেশি সফল, এবং পড়ালেখা যারা করে, higher studies, masters degree, P H D যারা করে, তারা কিন্তু আলটিমেটলি একটা টাইমে অনেক বেশি সফল হয়।